শোনো সাপুরিয়া, যেই বিনের তালে তোমরা আমাকে ডেকে এনেছো আমার নাগ নাগিনকে এখানে, তোমরা সেই বিন আবার বাজাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমার নাগ নাগিনকে নিয়ে ফিরে যেতে চাই আমার সিজুয়ায়।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে।
কোথায় তোমাদের মরণ বিন?
ওই তো বাজাচ্ছি, দাঁড়াও।
বাজাও।
কে জন আমায় দান করিবে গো? ও দুটি চারটি করে পয়সা দিলে স্বামীর প্রাণ দান ফিরে পায়। দুটি চারটি করে পয়সা দিলে স্বামীর প্রাণ আমি ফিরে পাই। ভিক্ষা আমায় দাও, আমায় পথে যেতে যেতে তোমরা একটু দাঁড়াও না, দয়া করে বাবু সবে আমায় দুটো ভিক্ষা দাও না। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মা গো আমায় কিছু ভিক্ষা দাও না। যেতে যেতে আর তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা, আর তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মাগো আমায় একটি পয়সা দাও না। যেতে যেতে আর আগে ছিলাম রাজে রানী, ভাগ্য দোষে ভিখারিনী। আমি আগে ছিলাম রাজে রানী, ভাগ্য দোষে ভিখারিনী। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মাগো তোমরা একটি পয়সা দাও না। যেতে যেতে আর তোমরা আমার মাসি পিসি, তাই তো আমি দাঁড়িয়ে আসি। আর তোমরা আমার মাসি পিসি, তাই তো আমি দাঁড়িয়ে আসি। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, বাবা গো আমার কিছু আমায় ভিক্ষা দাও না। যেতে যেতে ও যে জনারও দয়া হবে সেই জন আমায় দান করিবে। আর যে জনারও দয়া হবে সেই জন আমায় দান করিবে। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মাগো আমায় একটি পয়সা দাও না। যেতে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মাগো আমায় একটি পয়সা দাও না। দয়া করে মাগো আমায় একটি পয়সা দাও না।
দাদু, এই বুড়া কোনে গেলা? দাদু
কি হয়েছে?
উনি সই লাগেছে দাদু, সই লাগেছে।
হ্যাঁ সই লাগালো
হ নাই তো, না দাদু,
নাই। আরে চল তাহলে ঘরে যাই।
আমারে খিদা পাইছে দাদু।
আরে দাঁড়া, ওই তো আছে, ওই তো দেখা যায়।
কো
আমি নতুন বস্ত্র কিনে নিয়েছি।
ঠিক আছে দাদু, তুমি তৈরি করো এই জায়গা।
হ এই ওরে মরা স্বামী গো,
থামো দাদু, কোনে রাখছে? ওই যে ওই যে দাদু, কলা না আমি যাবো না, কলার ভেলার উপর আছে।
নিয়ে আয়। আরে নিয়ে আয়। আর শুয়াও তো দাই।
আয় মা আয়, তাড়াতাড়ি যার পরে আবার যাবি।
আরে তরি চালান কর, তরি চালান কর।
আ করি হ হইছে দাদু।
ওরে স্বামী নিয়ে বসতে বল।
মা বসো এই জায়গায়, রাখো
হুম,
মাথায় ঘোমটা দিয়ে বসো।
বসা বল। আরে মিনা, তুই আনে বস। দাও। হ হ। ও কালী দাহে কমলে দুলিতে রে, ও রে কালী আর বিষ ঝাড়িতে এ ও ও কালী দাহে কমলে দুলিতে রে, ও রে কালী নির্বিষ ঝাড়িতে।
আরে মা মনসার নাম লইয়া ঝাড়িতে লাগিলা, দোহাই লাগে ওগো মাতা এসে কর দেখা গো। ওহরে
বৈদদো ওজহা, বন্ধ করো সেই সাপে কাটা রোগীকে ছাড়া বৈদদো ওজহা।
কিটা দাদু?
জানি না কারে ডাকে।
সারো, শুরু করো।
হ্যাঁ, আরে এক ঝাড়া দুই ঝাড়া তিন ঝাড়া হলো, চার ঝাড়াই দেখো এবার নামিতে লাগিল গো। ওহরে কালী, আরে মা মনসার দোহাই লাগে দোহাই লাগে করে মাতাল বিনে ওরে নাগিনী এসো আজি মরে রে। ওহরে কালী,
দাঁড়াও বৈদদো ওজহা,
কে আছে রে বারে বারে আমার নাম ধরে ডাক পারে, কে আছে? হ্যাঁ
আমি মনসা।
হ্যাঁ কনে কো মনসা? ও মা, তুই আসতেছিস মা? ক ক মা ক।
আমি জানতে চাই বৈদদো ওজহা, এই মরাকে তুমি ঝাড়ছো কেন?
হ্যাঁ, আরে ওই দুঃখিনীর দুঃখ দেখা আমি ঝাড়তে ধরেছি, কয় আমার স্বামীরে ভালো করে দাও বাবা।
চুপ করো বৈদদো ওজহা। শোনো বৈদদো ওজহা, এটি সাদের মরা নয়, এটি বাদের মরা। তাই প্রাণে যদি বাঁচতে চাও এক্ষুনি তুমি সেই মরাকে ছেড়ে দাও, নইলে আমি তোমার বংশে বাদ দিতে রাখবো না।
হ্যাঁ? না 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 মা না, আমি তো জানি না কি এটা বাদের মরা আছে, আমি কি করে কমো? তো এ মরা ভালো হইব না?
না,
হ্যাঁ
এই মরাকে তুমি ঝেড়ে ভালো করতে পারবে না, যতই চেষ্টা করো না কেন।
হ্যাঁ
এটি বাদের মরা।
এ এ এমি না, হ্যাঁ সাইরা দেমো এ মরা।
দাদু সাইরা দাও দাদু। হ্যাঁ
ধরেছিলে কেন এই মরাকে তুমি?
হ্যাঁ ও ধরছিল, ও ধরছিল।
আমি ধরিনি মা,
আরে ধরছিস?
বেঁচে গেলে তুমি।
আমি তো কিছুই জানি না।
আরে থাম, এত কথা কয় ধরলি না।
দাদু সাইরা দাও দাদু।
ও মা
বেহুলা,
কথা কথা ক, কথা ক।
তোমাকে না বলেছিলাম আমি, যেদিন তুমি তোমার স্বামীকে নিয়ে যেতে পারবে ওই সোনার দেবপুর, সেদিনই তোমার মরা স্বামী প্রাণ ফিরে পাবে।
মাগো, হ্যাঁ মা,
তবে এখানে কেন বেহুলা?
মাগো, আমি ভেবেছিলাম এই জায়গায় পতির প্রাণে ফিরে পাবো মাগো। আজ তুমি কি আমার পতির প্রাণ এখানে ফিরে পাবো না মা?
না,
তবে
ভুল ঠিকানায় এসেছো তুমি।
ফুল ঠিকানায়,
তুমি যেখানে যাচ্ছ সেখানেই ভেসে যাও বেহুলা।
কিন্তু মাগো আর কত দূর গেলে দেবতা নগর পৌঁছাবো আমি?
যেই দিন ছয় মাস পূর্ণ হবে সেই দিন তুমি নিশ্চয়ই যেতে পারবে ওই সোনার দেবপুর।
মাত্র চার মাস হয়েছে।
শোনো সাপুরিয়া, যেই বিনের তালে তোমরা আমাকে ডেকে এনেছো আমার নাগ নাগিনকে এখানে, তোমরা সেই বিন আবার বাজাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমার নাগ নাগিনকে নিয়ে ফিরে যেতে চাই আমার সিটুয়ায়।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে।
কোথায় তোমাদের মরণ বিন?
ওই তো বাজাচ্ছি, দাঁড়াও।
বাজাও।
ও আচ্ছা, দম শেষ হয়ে গেল।
দাদু কচুর বেস্তি খাইবা? কচুর বেস্তি। হ্যাঁ
ঠিক আমু।
তবে কি আমার পথে প্রাণকে ফিরে পাবো না? কিন্তু
বাবি মা কইল তো ছয় মাস পয়সা যেতে হইব। যা যা যা,
বেশ, যাওয়ার পূর্বে পারবে না একটি বার আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিতে?
তোর তোর আশীর্বাদ করছি মা,
আমায় আশীর্বাদ দাও, আমি যেন স্বামী দেবতার প্রাণে ফিরে পাই।
তোর মনে বাঞ্ছায় পূর্ণ হোক। যা মা যা, তোরে স্বামীরে ভালো করলে আমারে কাটতে সাপে কাটবে। যা যা যা, চইলা যা।
বিদায়, বিদায়।
হ্যাঁ পয়সা ও স স স ওরে বাবা রে।
শুরু হচ্ছে ধরা মরার বধ, ধরা মরার বধ। ডাকাত, ডাকাত, দুই ভাই ধরা মরা ছিনিয়ে নিতে চাই, ছিনিয়ে নিতে চাই মোরা ওই ধনী লোকদের টাকা পয়সা। এই টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গরিবের মধ্যে বিলিয়ে দিতে চাই ডাকাত আমরা। আর এই মুহূর্তেই এই মুহূর্তে যাব ওই ভাইয়ের ভাইকে ডেকে নিয়ে এসে অস্ত্রবিদ্যায় পারদর্শী করে এই মুহূর্তে বেরিয়ে পড়বো আমরা ডাকাতি করতে।
হে মোনা, এই ধনা, তোরা কোথায় চলেছিস? প্রতিশোধ, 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 চরম প্রতিশোধ নেবার জন্য আজ আমরা দু ভাই ধোনা আজ ধরেছি হাতে অস্ত্র। আজ এই অস্ত্র নিয়ে বড় লোকদের ধন লুণ্ঠন করে গরিব প্রজাদের মুখে অন্ন তুলে দেওয়াই আমাদের করণীয়। তাই আজ ঘোর অমাবস্যা, আজ এই ঘোর অমাবস্যায় মা কালীর মন্দিরে পূজা অর্চনা করে আমরা তো ভাই যাবো আজ ডাকাতি করতে। ডাকাতি করতে কোথায়? সংবাদ পেয়েছি, এই সংবাদ উল্কার বেগে ছুটে যাবো আমরা আজ ওই পাহাড় পুকুর ধারে। তাই আজ এই ঘোর অমাবস্যায় আমরা দু ভাই মিলে মা কালীর মন্দিরে পূজা অর্চনা করে বেরিয়ে পড়ব।
মোরা প্রতিজ্ঞা করেছি আমরা
চরম প্রতিজ্ঞা
এই এলাকার মধ্যে যত বড় লোক রয়েছে তাদের অর্থ কেড়ে নিয়ে বিলিয়ে দেবো গরিবদের মধ্যে, কেউ যেন অনাহারে না পড়ে। এই হচ্ছে দুই ভাইয়ের প্রতিজ্ঞা বোধে।
মার্জনা করবে দাদা। আজ যে তোমার করণীয় ছিল সে ছোট ভাইকে আজ উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও, আমার দোষী করে দেওয়া, কিন্তু সেটা করে দাওনি। আজ আমার হাতে তুলে দিয়েছে সেই অস্ত্র।
এই অস্ত্রে পারদর্শী করেছো দাদা, আর বলেছ ওই গরিবদের চোখের জল মুছে দেবার জন্য সর্বাঙ্গে যেন দাউ দাউ করে জ্বলে যায় আগুন। তাই দাদা আপনার করণীয় পালন করার জন্যই দাদা আপনার সাথে আমি এই অস্ত্র বিদ্যায় দর্শী হয়েছি। তাই বলি এই ঘোর অমাবস্যায় চলো গিয়ে মা কালীর মন্দিরে পূজা অর্চনা করে আজ আমরা পেরিয়ে পড়ব আজ এই রাতের অন্ধকারে।
তার পূর্বে অস্ত্রবিদ্যায় পারদর্শী হবে তো হতে হবে তোমায়। তাই তারপরে মা কালীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়বো রাত অন্ধকারে ওই গ্রামে গঞ্জে যেইখানে ধনী লোকেরা বসবাস করে। তাই তৈরি হয়ে নাও, দেখবো দেখবো তুমি
এই তোমার যখন রয়েছে আশা, এটাই যদি রয় তোমার আশা, সেই আশা পূর্ণ করার জন্য যদি আমার সর্বাঙ্গ যদি ক্ষত বিক্ষত হয়ে যায় তথা শিকার, কিন্তু পারদর্শী হয়েছি যখন, আজ আমি তোমার সাথে অস্ত্র ধরবো দাদা। তুমি না দাদা, আর এই অস্ত্র যখন আমি হাতে ধরবো, অস্ত্র চালাবার সময় তুমি হবে আমার চরম শত্রু।
এই
সেই শত্রুকে দমন করার জন্য যদি আমাকে এই
এই যদি হয়ে থাকে
মরুভূমিতে যদি আমায় রক্তাক্ত করতে হয় তথা বশিকার, কিন্তু ধরো অস্ত্র করণ দেখবো। দাদা,
সত্যই সত্যই তুমি এই অস্ত্র পারদর্শী হয়েছ। আর ভয় নেই, ভয় নেই মনা। যে অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়েছ, আমরা আর কখনো কাউকে দেখে ভয় করবো না। তাই চলো এই মুহূর্তে অমাবস্যা নিশীতে মা কালী চলো পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়বো রাত অন্ধকারে ওই গরিব লোকের বাড়িতে।
মনা, মনা,
দাদা, তন্ন তন্ন করে খুঁজে আসলাম, কিন্তু কারোর মুখে কোনো সংবাদ পেলাম না।
সংবাদ আছে, বড় আছে।
কোন থেকে কোন ধারে গেলে সংবাদ পাবো দাদা?
ওই বারো কোনা নিবাসী তিন কোটি মন্ডল, ওই তিন কোটি মন্ডল আজকে ব্যাংক থেকে চার লক্ষ টাকা তুলে নিয়ে রাতের অন্ধকারে সেই ঘুমিয়ে পড়বে। সেই রাতের অন্ধকারে গিয়েই তার বাড়িতেই আমরা হারা দেব।
দাদা, মনে পড়ে সেদিনকার কথা। ওই তিন গড়ে মহাজন যেদিন আমাদের মা বিছানে মুখে রক্ত উঠে মৃত্যুবরণ করে, সেদিনই বলেছিল, ভাই মোনা, যতই তিন কোটি মহাজনের কাছে কিছু পয়সা নিয়ে আয়। আমি গেছিলাম তাদের কাছে পয়সা চাইতে। পয়সা চাইতে গিয়ে বলেছিল, আয় গরিব চাষির ছেলে, তোর বাবার কোনো জমি নেই, কোনো জায়গা নেই, কোনো বাড়ি নেই, গাড়ি নেই, আজ তুই আমার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে গিয়ে কি করবি? তোরা টাকা প্রতিশোধ দিতে পারবি না। তাই আমাকে টাকার বদলে কি দিয়েছিল জানো দাদা?
কি দিয়েছিল
দুই হাত
বলো?
টাকার বদলে আমার হাতে দিয়েছিল থুতুর ঘৃণা। দাদা, এই থুতুর ঘৃণা আজ আমার মনে জেগে তুমি যখন আমার জাগিয়ে দিলে, আমি তাকে ছাড়লেও আমার হাতের এই তীক্ষ্ণ তরবারি ছাড়বে না। ওই টাকার পাহাড়কে আমি গলিয়ে মমের মতো আমি ধূলিসাৎ করে দেব। আজ যখন আমার সর্বাঙ্গ দাও দাও করে শিরায় শিরায় উপশিরায় যখন উঠেছে ওই তিন কোটি মহাজন, আমি আমি ছাড়বো না দাদা, আমি কথা দিলাম।
আর ওইভাবে কেঁদে বললে হবে না।
তাহলে দাদা,
সেজেছি যখন ডাকাত, ডাকাতে নাই কোনো দয়া, কোনো মমতা, শুধু রাত অন্ধকারে বড় লোকদের অর্থ ছিনিয়ে বিলিয়ে দেব ওই গরিবের মধ্যে।
দয়া মায়া মমতা পরিত্যাগ করে আজ যে আমি বসন ধারণ করেছি, যে অস্ত্র আমি ধারণ করেছি, এই তিন কোটির মহাজনের বুকের মধ্যে বসিয়ে ধন রত্ন লুণ্ঠন করে।